আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা চলে আসলাম আপনাদের সামনে, দেখা যাক পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলাম, দেখি দশ বিশ হাজার টাকা উইন করা যায় কিনা। তো আমি প্রথমে এক হাজার দিলাম, আমার থাকবে হচ্ছে পাঁচ গুণে। আমার যে একটা টিপস আছে ওই টিপসটা নিয়ে কাজ করব। আমার হচ্ছে পাঁচ গুণের টার্গেট, ঠিক আছে। তো দেখি আমার একটা টিপস আছে, ওই টিপস নিয়ে কাজ করব। তো দেখা যাক উইন করা যায় কিনা। পাঁচ গুণেই টার্গেট। আমার দুইটা ফাটলো, দেখা যাক দুইটা ফাটলো, দেখা যাক যায় কিনা পাঁচ গুণ। তো দেখি পাঁচ গুণের টার্গেট, বাইরের বাইরে কোনো লোভ করা যাবে না। এর বাইরে লোভ করা মানে হচ্ছে লস খাওয়া। তো আমি আট থেকে দশ মিনিট গেম প্লে করবো অনলি, এর বেশি না। তো দেখা যাক দশ হাজার টাকা ইনকাম করতে পারলেও কি বলছেন, তো দেখি হয় কিনা। আমার অলরেডি পাঁচটা দান চলে যাচ্ছে, পাইলাম না একটাও। পাঁচ গুণের আশায় বসলাম। আমি দিব হলে পঁচিশশো দিব, কারণ পাঁচ গুণের দিনে কিছুটা প্রফিট থাকতে হবে। প্রফিট না থাকলে তো আর ভাই গেম খেলে কোনো লাভই হবে না, বুঝছেন। দেখি পাঁচ গুণ যায় কিনা। তো অলরেডি দশ হাজার টাকা নেমে গেছে, সমস্যা নাই, নামতে হবে ভাই। দেখা যাক পাঁচ গুণ যায় কিনা। তো আশা করি এটা পাঁচ গুণ যাবে। তো ঠিক আছে, আমার অলরেডি তিন হাজার তিনশো টাকা পর্যন্ত উইন করতে পারছি। তো দেখা যাক, আমি এরপরে দিব তেরোশো পঁয়ত্রিশ টাকা, না পঁচিশ টাকা দেওয়ার দরকার ছিল, পঁয়ত্রিশ টাকা দিচ্ছি। দেখি দশ মিনিট খেলবো অনলি, দশ মিনিটে কত টাকা আর্নিং করা যায় দেখবো।
এর থেকে বেশি খেলবো না। এখানে অলরেডি চার মিনিট হয়ে গেল, দেখা যাক করতে পারি কিনা। দেখা যাক, আর একটা দুই এক হাজার টাকা। তো পরপর তিনবারও চলে যাচ্ছে ভাই, দিচ্ছে না। এটা হয়তো আসবে, এটা আসছে, দেখা যাক। আমি বারোশো দশ টাকা দিব, বারোশো দশ টাকা দিয়ে কতটুকু যাওয়া যায়। পাঁচ গুণে আমার টার্গেট, পাঁচ গুণের বাইরে আমি যাবো না। ফার্স্ট কথা হলো এটা। চলে গেল ভাই, দেখা যাক কত টাকা উইন করা যাবে। চার মিনিট হয়ে গেল, দেখি চার পাঁচ গুণ যায় কিনা। তো দেখা যাক, যাক কিছু করার নাই, দেখি কোনো না কোনোভাবে তো উইন করবো, উইন তো করবো, বুঝছেন। আপনারা সাথে থাকেন। আমার যদি আপনারা আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, আর আমার প্রোমোটা দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, আপনারা একশো টাকা বোনাস দেবেন। একশো টাকা না, আমি বলবো অনেকে আমার টেলিগ্রামে যোগাযোগ করে এসে যে আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করছে, তাদেরকে আমি একশো টাকা দিছি। তো অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করছে, তাদেরকে আমি অনেক সময় অনেক কিছু হেল্প করছি। তো এখন বিষয়টা হলো, আমি যেটা নতুন করে বলতেছি, ঠিক আছে, সেটা হচ্ছে আপনারা যদি আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করেন, তো যেটা হচ্ছে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে একটা প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করলে আমি তিনশো টাকা আপনাদেরকে কি করব, গিভওয়ে করব, ডিপোজিট করে দিব আমার পক্ষ থেকে। আমার প্রোমো দিয়ে আপনারা ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করেন। আমার ভিডিওতে আছে one X bet full verify account কীভাবে করবেন, মেগাবাড়ি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে করবেন, মেলবিট ফুল ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে করবেন, triple star full verify account কীভাবে করবেন, উইনিয়ন ফুল ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে করবেন, তারপর হচ্ছে আপনার বিটউইনার কীভাবে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করবেন, লাইন বিট কীভাবে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করবেন, সব কিছু আমার ভিডিওতে দেওয়া আছে। আমার ভিডিওতে লাড়াচাড়া করে দেখেন। তো আমার প্রোমোটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন কিনা জানি না, আমার হচ্ছে ইয়াটা আছে, আমার ইউটিউব বায়ুতে আছে। আপনারা যদি আমার প্রোমো ইউজ করেন, আমার প্রোমো হচ্ছে বড় হাতর A N F one double five. এটা হচ্ছে আমি সেই সাতটা যেগুলো সাইট বলছি সবগুলাতে ইউজ করতে পারবেন। আর একটা হচ্ছে বড় হাতার এম, ছোট হাতার এ, ছোট হাতার টি, ছোট হাতার আই, মাটি ওয়ান ডাবল ফাইভ। আপনারা এটা ইউজ করতে পারেন। এই আট দশটা যেগুলো আপনাদেরকে আমি বলছি, ওই আমার লাইন বিট, মেগাপাড়ি, triple star, one X bet, triple star, win win, বিটউইনার, সবটাতে আমার একই রকম প্রোমো করছি। আমার দুইটাই প্রোমো অফিসিয়াল প্রোমো, দুইটাতে আপনি যদি ডিপোজিট ফার্স্ট ডিপোজিট আপনি যদি তিনশো করেন আপনি নয়শো টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এক হাজার করলে আপনি তিন হাজার টাকা বোনাস পাবেন, আর উইন করতে পারবেন বেশি বেশি, ঠিক আছে। তা আপনারা আমার উইনিং প্রোমোটা ইউজ করতে পারেন। তো উইনিং প্রোমো ইউজ করলে আপনাদের অবশ্যই ইয়ে হবে, ওই লাভ হবে, ভালো হবে। আপনাদের সুবিধার্থে ওই উইনিং প্রোমোটা আপনারা ইউজ করতে পারেন। তো আমাকে আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করে একটা স্ক্রিনশট কমেন্ট অথবা আমার টেলিগ্রাম লিঙ্কে পাঠিয়ে দিবেন, আমার আপনার আইডিটা দিবেন, আমি ওই আপনার স্ক্রিনশট দেখে আপনার আইডিটা আমি আপনাকে কি করে দিব, ওই তিনশো টাকা ডিপোজিট করে দিব, এটা আমার পক্ষ থেকে, ঠিক আছে? তো আপনারা চাইলে আমার প্রোমো দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, পরে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, এটাই বেটার, ঠিক আছে? তো সাথে থাকেন, দেখা যাক একটাও পাঁচ গুণ উঠে নাই। তো আমার মনে হচ্ছে উঠবে, আবার মনে হচ্ছে লস খাবে, এটাই মনে হয়, দেখি। তো আমি একটা যদি পাঁচ গুণ নিতে পারি আমার জন্য বেটার, দেখা যাক আসে কিনা। এটাই তো ছয় গুণ আছে, আমি এটা দশ গুণে নিব, পাঁচ গুণের বাইরে নিব। প্রথম কারণ হচ্ছে এটা হচ্ছে যেহেতু একটু লস বেশি আছে, আমি এটা দশ গুণে নিব। তো দেখেন আমি এটা দশ গুণে নিচ্ছি, কারণ হচ্ছে এর আগের যে বড় গুণটা আছে আপনারা দেখেন সেটা হচ্ছে ছয় গুণে আছে, ঠিক আছে? তো এইটা এটা যদি ছয় গুণে না আসতো, দশ গুণ বারো গুণ আসতো, আমি পাঁচ গুণের উপরে যাইতাম, যত লস থাকুক। এটা হচ্ছে টিপস, বুঝছেন? এইটা আমি পাঁচ গুণ নিব, দেখা যাক। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। তো আমার প্রায় পঞ্চাশ হাজার থেকে আটাত্তর হাজার হয়ে গেছে, তো প্রায় আঠাশ হাজার টাকা উইন করছি। আমার কত বারো মিনিট হয়েছে। তো পঁচিশ হাজার টাকা দেখি এটা একটু মারবো, এটা মারবো কারণ হচ্ছে এটা দুগুণে নিব, আশি হাজার হলে আমি হচ্ছে গেম প্লেটা অফ করে দেব। তো আমার টিপসটা আপনারা দেখবেন, ক্রাশের টিপসটা আপনারা যদি ভালোভাবে দেখতে পারেন, বোঝার চেষ্টাই করেন, দেখি এটা পাঁচ গুণে যায় কিনা, গেলে ভালো, না গেলে তার খেলবো না, ঠিক আছে?
তো এটা লং নিছি, যে দশ গুণ আগে নিছি, এটা হচ্ছে অনেকক্ষণ পরে দশ বিশটার পরে আসছে বিদায়, এগুলো কাছাকাছি আসবে তাই। তো তারপর আমার এখন নব্বই হাজার হলো, আমি চল্লিশ হাজার টাকা উইন করছি। আমার হচ্ছে এখানে বারো যে সাতশো আশি টাকা আছে, এটা আমি বিট করে দিলাম। এটা ভাই গেলে যাবে দশ, না গেলে আমি এটা খেলবো না আর। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার প্রমো দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা উইন করতে পারবেন।